প্রতিদিন কিন্তু কম বেশি আমাদের সবাইকে ঘরের বাইরে বের হতে হয়, ইউনিভার্সিটিতে যাওয়ার কারণে হোক, জব কিংবা অফিস অথবা মার্কেটিং বা শপিং এর জন্য যাওয়ার কারণে হোক। সো ডেইলি কিন্তু আমাদেরকে সান এক্সপোজার হতে হচ্ছে অ্যান্ড সান বার্নে আমাদের স্কিনটা কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যাচ্ছে। একটা সানবার্ন হচ্ছে, ট্যানিং পড়ে যাচ্ছে স্কিনে, একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হচ্ছে। এছাড়া আপনারা জানেন লং টাইম সানে যারা এক্সপোজ থাকে, সানের যে অধিক ক্ষতিকর মানে যে ক্ষতিকর রশ্মিগুলো আছে আলট্রাভায়োলেট রে এ অ্যান্ড বি, এটি কিন্তু আপনাদের স্কিনকে ডিপলি পেনিট্রেট করে স্কিন ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে ডিএনএ আরএনএ কে মিউটেশন করিয়ে। এছাড়া আরেকভাবে স্কিন বেসিক্যালি ড্যামেজ হয়ে যায় যখন আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়। বয়সের সাথে সাথে কিন্তু স্কিনের এজিং প্রসেসও শুরু হয়ে যায়, একটা ন্যাচারাল এজিং প্রসেস এটি। সাইন অ্যান্ড সিমটমস গুলোর মধ্যে দেখতে পারবেন ছোট ছোট দাগ পড়া, বলি রেখা চলে আসা, ফাইন লাইন্স রিঙ্কেলস চলে আসা, স্কিনটা কুচকে যাওয়া, ঝুলে পড়া, ল্যাক্স হয়ে যাওয়া, লুমিনিসিটিটা নষ্ট হয়ে যাওয়া, গ্লেজ নষ্ট হয়ে যাওয়া। সো এই প্রত্যেকটি জিনিস কিন্তু একটা অ্যালার্মিং সাইন যে আপনার স্কিনটা এজিং হয়ে যাচ্ছে, স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, ডেড সেল লেয়ার পড়ে গেছে। সো এই মুহূর্তে আপনার স্কিনটাকে ট্রিট করা প্রয়োজন। আর স্কিনটাকে ট্রিট করে যারা চাচ্ছেন ভেতর থেকে হিলিং এর মাধ্যমে রিপেয়ার করে আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, তাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে চমৎকার একটি সাপ্লিমেন্ট। জানতে হলে সাথে থাকতে হবে এই ভিডিওতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড বসে আছি আজকে কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড Relumins এর অ্যাডভান্স নিউট্রিশনের Resveratrol আর থ্রি এর একটি Dietary Supplement রয়েছে আমার হাতে। সো এটি কি করছে, আপনাকে maximum benefits for healthy looking একটা স্কিন প্রোভাইড করছে। এখানে ওয়ান টোয়েন্টি ভেজিটেরিয়ান ক্যাপসুল আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএসএ এর একটি প্রোডাক্ট। সো আমাদের এই Resveratrol আর থ্রি এর কমপ্লেক্সটি আপনাদের যে স্কিন ড্যামেজ হয়েছে ডিউ টু সানের স্ট্রেসের কারণে, সূর্যের ক্ষতিকর রশ্মি দিয়ে অথবা বাইরের এনভায়রনমেন্টাল যে স্ট্রেসরগুলো আছে, ওয়েস্ট ম্যাটেরিয়ালস, পলিউশন, ডাস্ট, এগুলোর মাধ্যমে সেগুলোকে কমপ্লিটলি রিভার্স করে দিচ্ছে। পাশাপাশি ন্যাচারাল এজিং প্রসেসের কারণে স্কিনে যে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসে, স্কিন যে বয়স হয়ে যেতে শুরু করেছিল, বয়স্ক হতে শুরু করেছিল, সেই সাইন অ্যান্ড সিমটমস গুলোকে কিন্তু রিভার্স করে দিচ্ছে, রিমুভ করে একটি টান টান ইয়াঙ্গার লুকিং, চির তারুণ্যময়ী, যৌবনময়ী একটা স্কিন কিন্তু প্রোভাইড করছে আপনাদেরকে এই Relumins Advance Nutrition Resveratrol আর থ্রি এর কমপ্লেক্সটি। ছেলে মেয়ে উভয়ই এইটিন প্লাস কিন্তু আপনারা Dietary Supplement এটা ইনটেক করতে পারছেন। সো বয়স তো আমাদের বাড়বে, No one can stop it, but যেন আমাদের স্কিনের বয়স না বাড়ে, স্কিন যেন অলওয়েজ দেখতে ইয়াঙ্গার লুকিং লাগে, টান টান লাগে। আপনার স্কিন দেখে কেউ যেন আপনার রিয়েল বয়সটা ধরতে না পারে। স্কিন দেখলে মনে হয় যেন আঠারো উনিশ বছর বয়সেই আপনার বয়সটা থেমে গেছে। সো এই জন্যই কিন্তু বেসিক্যালি এই প্রোডাক্টটি ইউজ করতে হবে। দিনে দুটো করে ক্যাপসুল ইনটেক করতে হয়, সকালে একটা রাতে একটা। মিনিমাম টানা ছয় মাস কন্টিনিউ করলে ভেতর থেকে আপনার স্কিন ড্যামেজগুলোকে রিপেয়ার করার মাধ্যমে, হিল করার মাধ্যমে স্কিনকে সুপার হেলদি, গ্লোয়িং, ব্রাইটেনিং একটা স্কিন প্রোভাইড করছে রেলুমিন্সের Resveratrol আর থ্রি এর কমপ্লেক্সটি।